কখনো মেয়ে ভক্তদের হাত ধরে কচলাকচলি করছেন, কখনো ফুল উপহার দিয়ে হাস্যরস করছেন। আবার দেখা যায় ছেলেদেরকে সরিয়ে মেয়েদের সাথে গা ঘেঁষে ঘেঁষে ছবি তুলছেন। এবারের বইমেলায় পরিবেশ নষ্ট করার জন্য এই কাফি ভাই যেন যথেষ্ট। সম্প্রতি অমর একুশে বইমেলায় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি, যিনি কাফি ভাই নামে পরিচিত, তার ভক্তদের সাথে কিছু আচরণের জন্য সমালোচনার মুখে পড়েছেন। বিশেষ করে মেয়ে ভক্তদের সাথে তার অশোভন আচরণ নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ভিডিওতে দেখা যায়, কাফি ভাই বইমেলায় তার স্টলে উপস্থিত থেকে ভক্তদের সাথে এমনভাবে আচরণ করছেন যা সাধারণ মানুষের কাছে অশোভন ও অনভিপ্রেত মনে হয়েছে। এতে নেটিজেনরা ক্ষোভ প্রকাশ করেছেন এবং এই বইমেলা থেকে তাকে বের করে দেওয়ার আহ্বান জানিয়েছেন। তার এই অশুভ আচরণ নিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটররাই তাকে নিয়ে মুখ খুলতে শুরু করেছেন। যেমন শামীম আহমেদ, এসপি ক্রিয়েশনের সিয়াম, এরকম উল্লেখযোগ্য অনেক কন্টেন্ট ক্রিয়েটররাই তাকে নিয়ে কথা বলতে শুরু করেছেন। আবার অনেক নেটিজেনরা বলছেন তিনি নাকি একজন সফল প্রাক্তন ব্যবসায়ী, যিনি তার প্রায় ভিডিওতে তার সাবেক প্রেমিকার কথা বলে ভাইরাল হয়েছেন। বিভিন্ন সামাজিক মাধ্যম প্ল্যাটফর্মে নেটিজেনরা তার এই আচরণের নিন্দা জানিয়েছেন। কেউ কেউ মন্তব্য করেছেন, পাশে একটা কুকুর আর মশার কয়েল জ্বালিয়ে ভাইরাল হওয়া সহজ, কিন্তু ভক্তদের সাথে সম্মানজনক আচরণ করা উচিত। অন্যরা উল্লেখ করেছেন, আজকাল পাগল ছাগলও বই লিখে দেখছি, যা তার লেখালেখি ও আচরণ নিয়ে তীব্র সমালোচনার ইঙ্গিত দেয়। নুরুজ্জামান কাফি পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার বাসিন্দা। 2019 সালে তিনি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেন। বরিশালের আঞ্চলিক ভাষায় হাস্যরসাত্মক ভিডিও তৈরি করে তিনি পরিচিতি লাভ করেন, যেখানে দেশের বিভিন্ন অসঙ্গতি, দুর্নীতি ও অনিয়মের প্রতিবাদ তুলে ধরা হয়। তার ভিডিওগুলোতে প্রায়শই তার পোষা কুকুর এবং মশার কয়েল দেখা যায়, যা তার কন্টেন্টে নতুনত্ব যোগ করেছিল। কিন্তু বর্তমানে তিনি তার সেই সম্মান ধরে রাখতে পারেননি বলেই নেটিজেনরা মনে করছেন। কাফি ভাই 2018 সাল থেকেই লেখালেখিতে সম্পৃক্ত হয়েছেন। তার প্রকাশিত বইগুলোর মধ্যে রয়েছে আমি ছিলাম থাকব, যা 2018 সালে প্রকাশিত হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিআরটিসি 2019 এবং অদৃশ্য অসুখ তুমি। তবে তার লেখালেখির মান এবং যোগ্যতা নিয়ে নেটিজেনদের মধ্যে বিতর্ক রয়েছে। কিছু সমালোচক মনে করেন তার লেখার গভীরতার অভাব রয়েছে এবং শুধুমাত্র জনপ্রিয়তার জন্য তিনি বই প্রকাশ করছেন। তার সাম্প্রতিক আচরণ এবং লেখালেখি নিয়ে সমালোচনার পরিপ্রেক্ষিতে অনেকেই প্রশ্ন তুলছেন, জনপ্রিয়তা অর্জনের পর একজন কন্টেন্ট ক্রিয়েটরের আচরণ কেমন হওয়া উচিত এবং ভক্তদের সাথে কিভাবে সম্মানজনক সম্পর্ক বজায় রাখা যায়।